কুড়ি দিনের মধ্যে দেখো কেমন তার স্ট্যান্ডিং লিপ চলে এসেছে, আবার এই দেখো কুড়ি এসেছে। এই জলজ গাছের টিপস, কেয়ার এবং তার মাটি কেমন হবে, জলটা হাত দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সব শ্যাওলাগুলো পরিষ্কার হয়ে গেছে। তো হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে আমি বড় ভিডিও দিচ্ছি, এখন আর সচরাচর বড় ভিডিও দেওয়া হয় না। তো অনেকেই কমেন্টে রিকোয়েস্ট করছো দিদি বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও। বেশ চলো আজকে তোমাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিও টপিক হবে জলজ গাছ। মাটিতে গাছ লাগাই তেমন ঠিক জলজ গাছেরও প্রচুর রকমের ভ্যারাইটি পাওয়া যায়। আমার কাছে আছে প্রায় চার পাঁচ রকমের জলজ গাছ। তো আজকে সেই জলজ গাছের টিপস, কেয়ার এবং তার মাটি কেমন হবে, কিভাবে তাদের যত্ন নেব, আজকে সেটাই হবে ভিডিওর টপিক। তো চলো ভিডিওটা আজকে আমরা এখান থেকেই শুরু করি। জলজ গাছের কথা বললেই প্রথমে যার কথা না বললে নয় তা হলো পদ্ম। এই দেখো এখন ছাদ বাগানে কিন্তু ছোট ছোট গামলাতে দারুণ সুন্দর পদ্ম তৈরি করা যায়। এই গামলাটা আমি কুড়ি দিন আগে রিপোর্ট করেছিলাম, সে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। কুড়ি দিনের মধ্যে দেখো কেমন তার স্ট্যান্ডিং লিপ চলে এসেছে, আবার এই দেখো কুড়ি এসেছে, এই দেখো ছোট্ট আরেকটা কুড়ি এখানে এসেছে। তো এই গাছে এই টবগুলোতে এরকম শ্যাওলা জমে যায়। অনেকেই বলে দিদি গাছের টবে শ্যাওলা জমে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে কি করবে, এই যে হাত দিয়ে জল রোজ ওভারফ্লো করে দেবে, জলকে সবসময় এভাবে ওভারফ্লো করবে, তাতে দেখবে সব শ্যাওলাগুলো চলে গেছে। যদি জল আমরা এভাবে দিই তাহলে মাটি কিন্তু গর্ত হয়ে যাবে। তাই সবসময় হাতের সাপোর্টে এরকম জল দেওয়া উচিত, তাতে কিন্তু জলটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর যদি রোজ আমরা জলকে ওভারফ্লো করে দিই তাহলে দেখবে মশার লার্ভাগুলোও আর থাকে না। অনেকে বলে গাপ্পি মাছ ছাড়বো, ছাড়তে পারো, আমি কোনোদিন গাপ্পি মাছ ছাড়িনি। যাদের গামলা এরকম রোজ শ্যাওলা জমে যাচ্ছে তারা কিন্তু সব প্রত্যেক দিন হাত দিয়ে এভাবে জলকে ওভারফ্লো করে দেবে। অনেকের গাছের পাতা পোকাতে খেয়ে নেয়, দেখবে ছোট ছোট লেদা লেদা পোকা হয়, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কেমন পাতাগুলোকে খেয়ে নিচ্ছে। আবার অনেকে বলো জলে মশার লার্ভা হচ্ছে, যদি জলে মশার লার্ভা হয় সেক্ষেত্রে এক ফোঁটা কাকা, এই যে কাকা হলো কিন্তু কীটনাশক। অনেকে আবার কাকা বলে হেসে ফেলো যে ভাবো হয়তো কাকা আবার কি, যে কাকুকে ধরে কি জলের মধ্যে দিয়ে দেবো, তা কিন্তু নয়। কাকা হলো এক ধরনের কীটনাশক। এটা সামান্য মানে জলে একটা ফোঁটা যদি দিয়ে দাও তাহলে সঙ্গে সঙ্গে সমস্ত মশার লার্ভাগুলো মরে যাবে। তাছাড়া যে লেদা পোকাগুলো আছে যেগুলো পাতা খেয়ে নিচ্ছে সেগুলো কিন্তু এই কাকাই মানে উদ্ধার করবে, সেই পোকার হাত থেকে আমাদের কাকাই উদ্ধার করবে। আর এই পদ্ম গাছ কিন্তু অনেকে জিজ্ঞাসা করো দিদি পদ্ম গাছে সাপ হয়? একদম না, পদ্ম গাছে মোটেই সাপ হয় না। যাদের নিচে মানে একদম গ্রাউন্ডে গাছ থাকে তাদের হলেও হতে পারে, হয় না সচরাচর। যেহেতু যারা ছাদ বাগানে, আমাদের ছাদেই গাছ, তো সচরাচর কিন্তু এখানে কখনো সাপ, আমি আজকে প্রায় চার পাঁচ বছর ধরে পদ্ম বানাচ্ছি, কোনোদিন সাপের উৎপাত আমি দেখিনি। তো এই গাছে আমরা কি খাবার দেব বা কেমন যত্ন নেব? এই গাছ কিন্তু সবসময়তেই থাকবে ফুল সানলাইটে, মানে একটু রোদ কম হলে কিন্তু চলবে না, যত ভালো সানলাইটে থাকবে তত তাড়াতাড়ি ফুল আসে। এ গাছে আমরা খাবার দেব এরকম কাগজের ছোট্ট পুড়িয়া বানাবো, তাতে দেব অল্প সিউইডের দানা। এই যে এরকম দানা হয় সিউইডের দানা। অনেকেই বলে দিদি সিউইড কি লিকুইড ফর্মে দেবো? না, যখন তোমরা জলে কোনো খাবারকে ব্যবহার করবে তখন কখনোই কোনো লিকুইড ফর্মে নয়, এরকম সিউইডের দানা ছোট্ট কাগজের পুড়িয়া বানাবে, বানিয়ে নিয়ে এটা কিন্তু কখনোই জলে নয়, একদম মাটির ভেতরে একটু হাতে ডিপ করে গুঁজে দেবে। আমি কালকে এই গাছটাতে খাবার দিয়েছি, তো আজকে আমি এই গাছটাতে খাবার দিয়ে দেখাই। এই যে এরকম মাটি হবে, মাটির তলাতে একদম এই দেখো, দেখে দেখতেই পাচ্ছ, এই যে একটু হাত দিয়ে গুঁজে দেবে, তাহলেই কিন্তু এই গাছের খাবার, এই খাবার আমরা সাত দিন অন্তর অন্তর দিতে পারি, তাতে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে। আমি তো সাত দিন অন্তর অন্তরই দিই। দেখতেই পাচ্ছ যে জাস্ট কিছুদিনের মধ্যেই, মানে কুড়ি দিনের মধ্যেই গাছে রিপোর্ট করেছিলাম। মোটামুটি গাছগুলো, এই গাছে তো কুড়ি চলে এসেছে, আর প্রত্যেকটা কিন্তু লিফ এয়ার লিফ হয়ে গেছে। সরি এয়ার লিফ, অনেকেই বলবে যে এয়ার লিফ নয় দিদি, এরিয়াল লিফ, ঠিক আছে, যে যেটা বোঝে। যে পাতাটা ওপর দিকে ডান্টে সহ উঠে আসে ঠিক তার পাশ থেকেই কিন্তু কুড়িগুলো উঠে আসে। তো এই হলো পদ্মের যত্ন। তো আরেকটি জলজ গাছ হলো মেক্সিকান সোড। এর পাতাগুলো পুরো তরোয়ালের মতন দেখতে হয়। এই দেখো পাতাগুলো দেখো পুরো তরোয়ালের মতন দেখতে। এর ফুলগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়। এটাও তোমরা তোমাদের ছাদ বাগানে লাগাতে পারো, এমন কিছুর এর যত্নের প্রয়োজন হয় না। আমি এই গাছটাকে এক মাস হলো লাগিয়েছিলাম, কি সুন্দর ছোট ছোট সাদা সাদা ফুল ফুটেছে। এই টবে কিন্তু কোনো ফুটো নেই, মানে হচ্ছে যেরকম আমরা পদ্মের গামলা তৈরি করি সেমভাবে এর মাটিও আমরা একইভাবে তৈরি করব। তো পদ্মের মাটি কী করে তৈরি করেছিলাম সে ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, ডেসক্রিপশানে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও। তো সেমভাবে এইটা কিন্তু মেক্সিকান সোডেরও একইভাবে যত্ন হয়। তো এতে কি খাবার দেবো, ওই একই খাবার সিউইড একটু কাগজে করে নিয়ে মাটির তলায় গুঁজে দেবে, অথবা সর্ষের খোল তোমরা টবের একটা কোনায়, মানে খুব ছোট্ট একটু দানা, টবের সাইজ অনুযায়ী, টব যদি ছোট হয় তাহলে টবের সাইজ অনুযায়ী ছোট্ট একটা সর্ষের খোল পুরনো হওয়া চাই, এরকম একটা সাইডে গুঁজে দেবে, তাহলে দেখবে ফুলের সাইজগুলো অনেকটা বড় হতে থাকে। নেক্সট যেই গাছটির কথা আমি বলবো সেটা হলো জল গোলাপ। এটা তো বাগানিদের মধ্যে দারুণ একটা ফেমাস। যদিও এই দুটো গাছ মানে এই মেক্সিকান সোড আর জল গোলাপ কিন্তু আমি কোনোটাই কিনিনি, তোমরা যদি কিনতে চাও নার্সারি থেকে পেয়ে যাবে। এটা আমি পেয়েছি একজনের কাছ থেকে গিফট, তন্ময়। তন্ময় আমাকে এই গাছ দুটো গিফট করেছে। এক মাসের মধ্যেই দেখো কেমন ফুল চলে এসেছে। গতকালকের ফুলের সাইজটা একটু বড় ছিল, আজকে একটুখানি ছোট হয়ে গেছে। তো এরও সেই একই পরিচর্যা, মানে এর মাটিও কিন্তু সেম একইভাবে তৈরি হবে, পদ্মের মাটি যেভাবে তৈরি করেছি এই জলজ গাছের মাটিও ঠিক সেভাবেই হবে। এই গাছ কিন্তু একটু জল পছন্দ করে, এই দেখো জলেই ডুবিয়ে রাখবে তোমরা এরকমভাবে, মানে তলায় মাটি দেওয়া আছে, তারপরে কিন্তু এ গাছ জলে ভাসবে। তো এই গাছেরও খাবার সেম, প্রচণ্ড রোদে থাকবে, প্রত্যেকটা গাছই কিন্তু রোদেই থাকবে এগুলো, মানে দিনের সবচেয়ে বেশি রোদ, দিনের সবচেয়ে বেশি আলো যে জায়গাতে আসে সে জায়গাতেই এই গাছগুলোকে রাখবে। এই গাছেরও খাবারও কিন্তু সেম, একটু সিউইডের দানা ছোট্ট কাগজের পুড়িয়া করে মাটিতে গুঁজে দেবে, অথবা পুরনো সর্ষের খোল ছোট্ট একটা, মানে টবের সাইজ অনুযায়ী, টব যদি ছোট হয় তাহলে সর্ষের খোলের সাইজও ছোট্ট এইটুকুনি হবে, ঠিক টবের একটা সাইডে এভাবে গুঁজে দেবে, তাতে কি হবে ফুলের সাইজটা বড় হবে।
এ ফুল ফুটতে বেশি দিন সময় লাগে না, মোটামুটি আমার তো এক মাসের মধ্যেই ফুল চলে এসেছে। দেখতে ভীষণই ভালো লাগে। যারা ছাদ বাগানে এমনি গাছ করার করতেও পছন্দ করো, অথচ জলের গাছও করতে পছন্দ করো, এই গাছগুলো কিন্তু ভীষণই ইজি। মানে এই যে জলগোলাপ, মেক্সিকান সোড, কচুরিপানা ভীষণ ইজি। আর পদ্মের মধ্যে একটা ইজি গাছ হলো যেটা হলো ইয়েলো পিওনি। ইয়েলো পিওনি যারা পদ্মের নতুন হাতে খড়ি করছো তারা কিন্তু ইয়েলো পিওনি দিয়ে শুরু করতে পারো। আমি গ্যারেন্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ফুল ফুটবেই ফুটবে। নেক্সট যেই গাছটির কথা বলবো, এটা একদম সহজলভ্য গাছ, আমরা আমাদের পুকুর, ডোবা, নদী, খালবিল থেকে পেয়ে যেতে পারি। পদ্মে তোমরা বীজ অথবা টিউবার থেকে যেমন করতে পারো। এই গাছটা হলো কচুরিপানা। এই গাছটা একদম পুকুর, নদী, নালা, খালবিল থেকে একটা তুলে নিয়ে আসলেই হয়ে যাবে। মানে একটা তুলে আনলে প্রচুর হয়ে যাবে। এই দেখো, এই তো ছোট ছোট মিষ্টির হাঁড়িতে লাগানো আছে। এর তেমন কোনো যত্ন তো লাগেই না, মাটিও লাগে না, শুধুমাত্র জলে বসিয়ে রাখলে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আবার এতে একটা ভালো জিনিস হয়, এটা তোমাদের গাছের খাদ্য হিসাবে তৈরি করা যায়। কীরকম? কচুরিপানা লাগিয়ে দিলে প্রচুর পরিমাণে বাড়তে থাকে। মানে যদি অল্প কচুরিপানা লাগাও, কিছুদিনের মধ্যে দেখবে পুরো টবটা পুরো ভর্তি হয়ে গেছে। সেক্ষেত্রে এভাবে তুলে নিয়ে এসে টবের তলায়, মানে যখন আমরা টবকে রিপট করি বা টবকে নতুন করে মাটি দিয়ে তৈরি করছি, সেক্ষেত্রে এই কচুরিপানাগুলো এভাবে কেটে দিয়ে টবের তলায় দিয়ে দেবে। কিছুদিনের মধ্যে এগুলো গাছের ভালো খাবার তৈরি হয়। তো হলো না, মানে ডবল ফায়দা, সঙ্গে ফুলও ফুটলো একদম বিনা পয়সায়। যে নদী নালা পুকুর খালবুল থেকে তুলে নিয়ে আসা কচুরিপানার এত সুন্দর ফুল ফোটে, সত্যি দেখলে অবাক হয়ে যাবে। শুধুমাত্র কেনা ফুল থেকেই যে ছাদে শোভাবর্ধন করে তা কিন্তু নয়, খুব বিনা পয়সায় একদম সস্তায় ফুলগুলো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর দেখতে। এবং ছাদ বাগানের শোভাবর্ধন করবার জন্য কিন্তু এই কচুরিপানাও পিছিয়ে নেই। যেই জলজ গাছের কথাটি বলবো সেটা হলো ওয়াটার ক্যাবেজ। এই দেখো, এটা কিন্তু অসাধারণ সুন্দর একটা গাছ। মাটিতে, মানে মাটির দরকার নেই। আমার একটা এই যে গামলা, গামলায় শুধু জল দেওয়া আছে, এতে কোনো মাটি নেই। ভীষণই সুন্দর লাগে, বিনা যত্নের একটা গাছ, কোনো যত্নের প্রয়োজন হয় না, শুধু এভাবে ফেলে রাখলে দেখো জলের ওভারফ্লো করাতে এই গাছগুলো কত সুন্দর হয়েছে। এর ল্যাজগুলো অনেকটা লম্বা হয় এবং এই গাছগুলো এইভাবে রানার দিয়ে একে একে কিন্তু হতে থাকে। একটা যদি ওয়াটার ক্যাবেজ কোথা থেকে সংগ্রহ করতে পারো, আমার মনে হয় তোমরা নার্সারিতে পেয়ে যাবে। আমি নার্সারি থেকে কিনিনি, আমি একজনের কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলাম। তো এরকম ওয়াটার ক্যাবেজ তোমরা তোমাদের ঘরেও রাখতে পারো, যদিও কিন্তু এটা ইনডোর নয়। একটা করে কাপে, মানে এটা রোদেই থাকবে, নিজেদের ঘরে শোভাবর্ধনের জন্য একটা গাছ তুলে নিয়ে গিয়ে একটা কাপে অথবা যে কোনো একটা সুন্দর বাটিতে যদি এভাবে রাখি, ঘরের শোভা কিন্তু এমনিই বেড়ে যাবে। এই গাছেরও তেমন কোনো যত্নের প্রয়োজন পড়ে না, রোজ আমি একেও জল ওভারফ্লো করে দিই, এর তলায় কোনো মাটি লাগে না, শুধু জলের মধ্যে ফেলে রাখো, দেখবে এটা এমনি এমনি প্রচুর পরিমাণে বাড়তে থাকে। মানে একটা সময় এতটাই বেড়ে যাবে তোমরা দিয়ে মানুষকে কুল করতে পারবে না। এই দেখো এত বেড়ে গেছে, এই যে এখানে সেখানে ওখানে গড়াগড়ি খাচ্ছে। যারা নিতে চাও তারা নিতে পারো, কিন্তু অবশ্যই আমার কাছে এসে নিতে হবে। যদি তোমরা এ গাছের যত্ন করতে চাও তাহলে এই সিউইড, যেটা যে কোনো জলজ গাছের খাবারই অ্যাকচুয়ালি হলো সিউইড, অথবা তোমরা হিউমিক অ্যাসিডও দিতে পারো, তাতে শিকড়ের বৃদ্ধিটা খুব ভালো হয়। যদি কেউ নাও যত্ন করো, মানে কোনো খাবারও না দাও, তা সত্ত্বেও এই গাছের কোনোই সমস্যা হয় না। আসলে এত রোদ, পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। রোজ যদি তোমরা জলটাকে ওভারফ্লো করে দাও আর রোদে রাখো, তাহলে দেখবে এই গাছ ভীষণই সুন্দর গ্রো করে। যদিও আমরা এই গাছকে আমাদের ছাদ বাগানে শোভা দিচ্ছি বা আমাদের ঘরে দু একটা যদি নিয়ে গিয়ে রাখি, ঘরও সুন্দর লাগবে দেখতে, বললে বিশ্বাস করবে না, এটা কিন্তু অন্যান্য দেশের আগাছা। আমরা সুন্দর করে বাগানিরা আগাছাকেও সুন্দর করে যত্ন করে রাখি, এটাই হচ্ছে আমাদের কি বলবো ভালোবাসা, মানে গাছের প্রতি ভালোবাসা আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি কারো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমায় কমেন্ট করো, আমি সকলের কমেন্টে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টাটা করি। তোমরা জানো যে আমি সকলকেই উত্তর দিই কম বেশি। আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।